কি বলে?
বলছে হুজুরের মাজার পর্যন্ত আমরা পৌঁছে যাচ্ছি।
এ হুজুর আপনি সেখানে একটু চলে যান, আমার সময় কম, মাগরিবের আজান দেবে তো, চলে যান। নান্দুয়া শিকদার বাড়ি। আমার মেয়ের নাম হলো হাফসা, তার মায়ের নাম হলো মারিয়া, আর আমার নাম তো মেহেদী হাসান, সেটা হয়তো জানেন। গেছে হুজুর, গেছে আলহামদুলিল্লাহ। কি বলে গেছে? আইছে আইছে? আচ্ছা অপেক্ষা থাকো। আল্লাহু আকবার কাবীর। আল্লাহ আমার হুজুর আমার জন্য দোয়া করছে বিদায় 27 কোটি মক্কেলদের সর্দার আসতে পারছে। আমি এর জন্য হুজুরের কাছে হুজুরকে সালাম জানাই, হুজুরের প্রশংসা করে শেষ করতে পারবো না, এবং আল্লাহ তাআলা আমাকে কবুল করছেন, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন, 27 কোটি মক্কেলদের সর্দারকে হাসিল করার তৌফিক দিয়েছেন, আমি এই জন্য খুবই খুশি। এই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না আল্লাহর কাছে। হয়েছে হুজুর তাড়াতাড়ি কাজ করেন, টাইম হয়ে যাইতেছে, মাগরিবের নামাজের আজানের টাইম, তাড়াতাড়ি আইছে হুজুর বলেন তাড়াতাড়ি।
আলহামদুলিল্লাহ হয়েছে।
কি বলেন হুজুর, তাড়াতাড়ি বলেন।
বলে যে আমরা সব জায়গাতে খুঁজছি কিন্তু তো কোনো সমস্যা পাইনি।
তাই নাই। আচ্ছা হুজুর, দুষ্ট জেনেরা যাতে আসতে না পারে তাদের জন্য লড়াই, তাদের কাছে লড়াই করার জন্য তাদের সঙ্গে আপনার কাছে কি কোনো যুদ্ধের পোশাক অথবা যুদ্ধের তরবারি দেওয়া লাগবো কোরআন শক্তিতে? আপনার প্রয়োজন হবে না আপনি নিজেই লড়াই করতে পারবেন তাদের সাথে যদি কোনো বাধা আসে?
যদি আমার বলে যে যদি আমার লাগে তাহলে, যদি আমার প্রয়োজন হয় তাহলে বলবো, যদি আমার না প্রয়োজন হয় তাহলে না বলবো।
দেখা যায় হুজুর, দেখা যায় আপনি কোনো কারণে, কোনো বাধার কারণে আসতে পারতেছেন না, আমি তো জানতে পারবো না যে আপনি বাধার কারণে আসতে পারেন না, তখন আমি কি করব?